ব্রিজ উদ্বোধন হচ্ছে না, ব্রিজের শিলান্যাস হচ্ছে, কাজ শুরু হবে। এই কাজ যাতে হয়, ভাঙড়ের মানুষের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া ছিল বিধানসভায় কেউ সেইভাবে সোচ্চার হয়নি। আমি বিধানসভায় ভাঙড়ের মানুষের জন্য ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আওয়াজ তুলেছিলাম যে ভাঙড়ের যে সমস্ত কংক্রিটের ব্রিজ আছে, কিছু সংস্কারের প্রয়োজন আছে, কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে কংক্রিটের ব্রিজ করা দরকার, বা কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে সংস্কারের দরকার। এই মর্মে আওয়াজ তুলেছিলাম। সরকারের পক্ষ থেকে যিনি সেচ ও জল দপ্তরের মন্ত্রী তিনি উত্তর দিয়েছিলেন যেগুলো হবে, তার একটা কাজ হিসাবে এই ভাঙড়ের এই ব্রিজটি, বড়ালি ব্রিজের কথা বলেছি, চণ্ডীপুরেরও বলেছি, চণ্ডীহাটেরও বলেছি, এই ধরনের আছে। কারণ সরকারি কাজের ক্ষেত্রে সরকারের যে কাজ হবে সেখানে জনপ্রতিনিধি থাকাটা স্বাভাবিক, কিন্তু তৃণমূলের আমলে এইগুলো সবটা ধ্বংস করে দিচ্ছে। তো এটা নিয়ে আমার কাছে বড় কথা নয়, ইনভাইট করলো কি করলো না, আমার কাছে বড় পাওনা হচ্ছে এটাই, যারা বলে এতদিন নওশাদ সিদ্দিকী কী করেছে, তার প্রমাণ হিসাবে তারাই দেখাচ্ছে যে নওশাদ সিদ্দিকী বিধানসভায় আওয়াজ তুলেছিল এই ভাঙড়ের কাঠের ব্রিজেরগুলোর জন্য, এখন সেগুলো কংক্রিটের ব্রিজ হচ্ছে, এটাই তারা প্রমাণ করে দিচ্ছে।
বেশ, আমরা বিগত দিন দেখেছি যে সিপিআইএমের আমলে ভাঙড়ের বিরোধী নেতা ছিল আরাবুল ইসলাম। তখন যখন সোনপুরের ব্রিজ কংক্রিট হয় তখন বিরোধী নেতা হিসেবে আরাবুল ইসলামকে ইনভিটেশন করা ছিল। এখন বর্তমানে আপনাকে
তার সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল, আরে সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল বলে মমতা ব্যানার্জিকে অতদিন ধরে না দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওখানে অবরোধ করতে দিয়েছিল। গণতন্ত্র ছিল বলে নন্দীগ্রামে গিয়ে তিনি প্রতিবাদ করতে পেরেছিলেন। আজকের ডেটে গণতন্ত্র আছে? আজকে রাজতন্ত্র পরিণত করতে চলেছে। তো এটা কি আমরা গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই তো নতুনভাবে রাজনীতির ময়দানে আমরা এসেছি, যে মানুষের রাজনৈতিক পরিচয় বিভেদ থাকতেই পারে, আলাদা থাকতে ভিন্ন পরিচয় হতেই পারে, কিন্তু যেভাবে বিরোধী বলে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে, বিরোধী বলে কোণঠাসা করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে।
যে ব্রিজের খবর করতে গিয়ে আমাদের একজন সহকর্মী রশিদ শেখ আক্রান্ত হয়েছিল তৃণমূল নেতাদের হাতে, অথচ সেই জায়গাতে শওকত মোল্লা সভা করছে রাজনৈতিক ব্যানারে এবং রাস্তা ব্লক করে সাধারণ মানুষের অভিযোগ।
দেখুন, ওরা একটু অদূরেই তো বিজয়গঞ্জ মেলার মাঠটা ছিল ভাই, ওখানে গেলে তো কোনো অসুবিধা নাই। কেন ওরা এখন সবসময় আর লোককে টাকা দিয়ে আনতে পারছে না, ওরা ভিড় করায় লোককে টাকা দিয়ে আর ধমকে চমকে। আজকে আমাদের সাথে যে এই 200-500 লোক আছে, কেউ বলতে পারে 50 টাকা তাকে পেট্রোল দেওয়া হয়েছে, কিন্তু ভালোবেসে কোনো জায়গায় আমার কাছে ভালোবেসে 100 লোক থাকে, আবার কোনো জায়গায় ভালোবেসে 5000 লোক থাকে, ও নিয়ে আমি চিন্তিত নয়। কিন্তু ওরা 500 বা 1000 যাই আনুক না কেন টাকা দিয়ে আনতে হয়, নাহলে ধমকে চমকে, ধমকানো চমকানোতে কাজ হচ্ছে না, টাকা ওরা বেশি খরচ আর করতে পারছে না, কারণ 2026 সালে দেখেছে ওদেরকে ঘটি উল্টে যাবে, এখন টাকাগুলো বাঁচছে নেই, অন্য রাজ্যে থাকতে হবে গিয়ে ওদেরকে। ওরা যা অন্যায় করেছে এ রাজ্যে পুলিশ ধরে অ্যারেস্ট করলে ওরা গা ঢাকা দেবে, সেই জন্য আর টাকা খরচ করছে না, রাস্তার উপরে করছে, রাস্তা জ্যাম করে করছে, ওই বাজারে লোকজন থাকবে, ভাববে প্রচুর লোক হয়েছে, এইরকম।